প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো টিএসপি সারের কাজ নিয়ে। টিএসপি মানে হচ্ছে ট্রিপল সুপার ফসফেট। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে টিএসপি সারের কাজ বা ইউরিয়া সারের কি কাজ, সেটা আমরা আপনাদের কাছে জানতে চাচ্ছি। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেহেতু অনেকে আমাকে কমেন্টে জানতে চেয়েছেন বা কমেন্ট করেছেন এই সারের কার্যপ্রণালী সম্পর্কে জানার জন্য। তো এই দেখেন যে গাছটি রয়েছে আমার সামনে, কি পরিমাণে পেঁপে। তো এই গাছগুলো কিন্তু পরিপূর্ণ মাফিক খাদ্য গ্রহণ করতেছে এবং কি সুস্থ সবল রয়েছে, যার কারণে কিন্তু এই পরিমাণে পেঁপে গাছে রয়েছে। এটি কিন্তু সম্ভব একমাত্র খাদ্যের কারণে। সো এই কারণে আপনারা ওই খাদ্যগুলো রেগুলার ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছ এরকম সুন্দর থাকবে, ফল আসবে। তো আমি যে কথা নিয়ে মানে যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে টিএসপি সারের কাজ। টিএসপি একটি রাসায়নিক সার। তো টিএসপি সারের প্রথম কাজ হচ্ছে মাটির বুনট উন্নত করা, অর্থাৎ মাটিটাকে সে নরম রাখবে এবং কি যাতে শিকড়গুলো মাটির নিচে ডাবে বা শিকড়গুলো মাটির নিচে যেতে পারে সেই ব্যবস্থাটা টিএসপি সার করে থাকে। তারপর হচ্ছে অন্যান্য যে সারগুলো আমরা জমিতে ইউজ করি সে সারের কার্যকারিতা অনেকটাই সে বাড়িয়ে দেয়। আরেকটা বিষয় হচ্ছে টিএসপি সার যদি মাটিতে প্রয়োগ করা থাকে টিএসপি সার, সেক্ষেত্রে সে মাটির তাপমাত্রাটা অনেকটাই নিয়ন্ত্রণ করে থাকে এবং মাটিতে আলো বাতাস চলাচলের পথ অনেকটাই সুগম করে দেয় এই টিএসপি সার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইউরিয়া, পটাশ এই সার দেওয়ার পরেও দেখা যায় গাছের গ্রোথ ওরকম নেই, সেক্ষেত্রে টিএসপি সারটা অনেকটা কাজে দেয়। তো টিএসপি সারের মধ্যে দুইটা সার রয়েছে, একটা হচ্ছে বাংলা টিএসপি আর কি, আর একটা বিএডিসি টিএসপি যেটাই বলেন না কেন। এর মধ্যে আপনারা সবসময় বাংলা টিএসপিটা বেশি ইউজ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে বাংলা টিএসপির কাজটা সবসময় বেশি, এর দামটাও বেশি, কাজটাও বেশি। তো এই হচ্ছে টিএসপির কাজ। আরেকটা বিষয় হচ্ছে যে টিএসপি সার দিলে অনেক ক্ষেত্রে মাটিটা নরম থাকে, আর নরম থাকার কারণে এই শিকড়গুলো মাটির গভীরে চলে যায়। তো এই হচ্ছে টিএসপি সারের মূলত কাজ। আরেকটি বিষয় হচ্ছে অনেকে আমার কাছে কমেন্টে জানতে চেয়েছেন যে আসলে সারের টেম্পার আছে কিনা বা সারের কার্যকারিতা কতটুকু, সেটা কিভাবে বুঝবো। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা সার ক্রয় করবেন অবশ্যই সারটা হাতে নিয়ে একটু মানে ডলা দিবেন আর কি, দেওয়ার পরে নাকের কাছে আনবেন। যদি দেখেন ঝাঁঝ রয়েছে, মানে ঝাঁঝালো গন্ধ, তাহলে বুঝতে পারবেন যে সারটা আসলে নতুন এবং কি এর কার্যক্ষমতা অনেকটাই বেশি। তো এভাবে আপনারা আসল সার শনাক্ত করতে পারেন। আবার কাঁচের গ্লাসে পানি নিয়েও সেখানে সার রেখেও টেস্ট করতে পারেন।
যে সারটি আসলে আসল না নকল। তো এভাবে আপনারা সার শনাক্ত করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে বাজারে অনেক ধরনের সার পাওয়া যায়, আসল নকল দুটোই রয়েছে। তো আসল জিনিসটা চেনা বড় কঠিন। সো এই কারণে আপনারা যদি দেখেন পানিতে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর গলে গেল, তাহলে বুঝতে পারবেন আসলে সারটি অরিজিনাল। আর যদি দেখেন যে না, পানিতে দ্রবণীয় নয়, মিশতেছে না, তাহলে বুঝবেন যে সারটি আসলেই নকল বা ভেজাল সার। সেক্ষেত্রে আপনি নিকটস্থ কৃষি অফিসারের শরণাপন্ন হতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।